হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো Pomfret মাছের ঝাল সর্ষে। তার জন্য আমি তোমার সর্ষে বেটে রেখেছি। সর্ষেটাকে মিক্সিতে পিষে একটু ছাঁকনা দিয়ে ছেঁকে নিয়েছি। তাহলে সর্ষের যে সর্ষে বাটার পর যে ছালগুলো থাকে তোমার, তো সেগুলো আলাদা হয়ে যাবে, শুধু সর্ষে বাটাটুকু রইবে, ছালটা আলাদা পড়ে যাবে। তো আমি সেরকম সেই জন্য ছাঁকনিতে ওটা ছেঁকে নিয়েছি সর্ষেটাকে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব হলুদ, আর দিয়ে দিয়েছি তোমার ভাজা তেল। তেল ভেজে তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে। তেলটাও ভেজে দিয়েছি, তেলের মধ্যে একটু দিয়েছি তোমার একটা টমেটোটাকে তেলের সঙ্গে ভেজে দিয়েছি। এবার আমি এখানে হলুদ দিয়ে দিলাম। হলুদটাকে মাখবো, মেখে তোমার আমি মাছটা দিয়ে দেবো। তেলটা খানিকটা দিয়েছি, আর একটুও দিয়ে দেবো। দেখো তেলটা আমি দিয়ে দিলাম তেলটা। এবার এটাকে মেখে নেব। দেখো এবার আমি নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, আন্দাজ মতো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আর আমি Pomfret মাছগুলোকে ভেজে রেখেছি। এই দেখো Pomfret মাছ আমি ভেজে রেখেছি। Pomfret মাছগুলো এই জায়গা করে একটু চিড়ে চিড়ে দিয়েছি, তাহলে মশলাটা ভালো করে ঢুকবে। ভালো একদম ফ্রাই করে নিয়েছি। এবার এগুলো এর মধ্যে আধ ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব। দিয়ে তোমার এটাকে মাইক্রোওভেনে ভরে দেব। এর মধ্যে শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছি আমি সর্ষে বাটার মধ্যে, যে প্রায় 4-5টা শুকনো লঙ্কা দিয়েছি। আর এর মধ্যে একটু আমি কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দেবো এর মধ্যে।
Half and 1 hour later.
দেখো আমি এবার আধ ঘন্টা ম্যারিনেট করবার পর এটা আমি এবার মাইক্রোওভেনে দিয়ে দেবো। দিয়ে দিলাম মাইক্রোওভেনে। এবারে 8 মিনিট দিলাম টাইমিং। দেখো আমি পুরোটা মাইক্রোওভেনে করিনি, খানিকটা মাছটা আমি ভেজে নিয়েছি কড়াইয়ে, আর শুধু মশলা মাখিয়ে ও মাইক্রোওভেনে দিয়েছি। তোমরা পুরোটাই মাইক্রোওভেনেও করতে পারো। দেখো আমার রেডি হয়ে গেছে।
খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আমি বাদ দেখো কেমন কালার হয়েছে, কালার এসেছে ওটা। দেখো আমার পমফ্রেট মাছের ঝাল সর্ষে রেডি হয়ে গেল। ভীষণ একটা সুন্দর দেখো একটা রং হয়েছে, আর খেতেও দুর্দান্ত হয়েছে। তোমরা টেস্ট করে দেখবে, ভীষণ ভালো লাগবে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আরও বেশি করে, আমি আরও উৎসাহ পাবো। ধন্যবাদ সকলকে।